আমি যেভাবে বলছি ঠিক সেভাবে উচ্চারণ করার চেষ্টা করতে হবে। হ্যাঁ, ইন্নাকা হামিদুম মাজিদ। কিছু স্টুডেন্ট আছে যারা মনে করেন আমার তো এটা মুখস্থ রয়েছে, তো আমার এত বেশিবার বলার দরকার নেই। না, আপনার মুখস্থ থাকলেও দেখা গেল আপনার কিছু হরফে ত্রুটি থাকতে পারে, কিছু টান গুন্নায় সমস্যা থাকতে পারে। এজন্য আমি যেভাবে বলছি আপনাকে ঠিক সেভাবে উচ্চারণ করতে হবে। এভাবে চেষ্টা করলে ইনশাআল্লাহ সহি হয়ে যাবে। ঠিক আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। দারসুদ্দিন একাডেমির সকল শিক্ষার্থীদের জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ। আজকে আমাদের অর্থ বুঝে নামাজ শিক্ষার পঞ্চম ক্লাস। তো গত চারটা ক্লাসে আমরা আল্লাহু আকবার অর্থাৎ তাকবীরে তাহরিমা থেকে তাশাহুদ পর্যন্ত শিখেছি আলহামদুলিল্লাহ। তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা দুরুদে ইব্রাহিম শিখব ইনশাআল্লাহ তাআলা। তো স্ক্রিনে লক্ষ্য করি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আমার সাথে বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন। যদি মনোযোগের সাথে ছয় থেকে সাতবার এতটুকু বলেন তো আশা করছি মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন। বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন। এবার পরের অংশ, ওয়া আলা আলি মুহাম্মাদ, ওয়া আলা আলি মুহাম্মাদ, ওয়া আলা আলি মুহাম্মাদ, ওয়া আলা আলি মুহাম্মাদ, ওয়া আলা আলি মুহাম্মাদ। বলেন, ওয়া আলা আলি মুহাম্মাদ, ওয়া আলা আলি মুহাম্মাদ। এবার একসাথে পুরা লাইন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আশা করছি এতটুকু মুখস্থ হয়ে গেছে। যদি এখনও মুখস্থ না হয় তাহলে ভিডিওকে এখনই স্টপ করে দেন এবং এতটুকু আপনি নিজে নিজে আর পাঁচ সাতবার বলেন, ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে। তো অর্থটার দিকে লক্ষ্য করি। হে আল্লাহ, রহমত বর্ষণ করুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার পরিবারের উপর, এবং তার পরিবারের উপর। মানে আমরা আল্লাহকে বলছি, আল্লাহ আপনি কি করেন? রহমত বর্ষণ করেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এবং তার পরিবারের উপর। কার উপর? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের পরিবারের উপর। সহজ কথা। হে আল্লাহ, আপনি রহমত বর্ষণ করুন, রহমত বর্ষণ করুন, এতটুকু মনে রাখতে হবে খুব খেয়ালের সাথে। হে আল্লাহ, আপনি রহমত বর্ষণ করুন। কি বর্ষণ করুন? রহমত। মনে থাকবে ইনশাআল্লাহ। হে আল্লাহ, আপনি রহমত বর্ষণ করুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এবং তার পরিবারের উপর। ঠিক আছে? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। হয়েছে? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। হে আল্লাহ, আপনি রহমত বর্ষণ করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এবং তার পরিবারের উপর। এবার নিচের লাইনটা দেখি। কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। বলেন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। হয়েছে? কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। আমার সাথে আরো চার পাঁচবার বলেন। কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। এবার পরেরটুকু, ওয়া আলা আলি ইব্রাহিম, ওয়া আলা আলি ইব্রাহিম, ওয়া আলা আলি ইব্রাহিম, ওয়া আলা আলি ইব্রাহিম। বলেন ওয়া আলা আলি ইব্রাহিম, ওয়া আলা আলি ইব্রাহিম, কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম, কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। বলেন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম, কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। এটার অর্থ হচ্ছে যেভাবে রহমত বর্ষণ করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পরিবারের উপর। যেভাবে রহমত বর্ষণ করেছিলেন কার উপরে? ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পরিবারের উপর। ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পরিবারের উপর। বুঝতে পেরেছেন? মানে আমরা আল্লাহকে বলছি, আল্লাহ আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার পরিবারের উপর রহমত বর্ষণ করেন, ঠিক যেভাবে আপনি রহমত বর্ষণ করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পরিবারের উপর। ঠিক আছে, সহজ বিষয়। ইন্নাকা হামিদুম মাজিদ, ইন্নাকা হামিদুম মাজিদ, নিশ্চয় আপনি অধিক প্রশংসিত এবং সম্মানিত। নিশ্চয় আপনি অধিক প্রশংসিত এবং সম্মানিত। ইন্নাকা হামিদুম মাজিদ, নিশ্চয় আপনি অধিক প্রশংসিত এবং সম্মানিত। নিশ্চয় আপনি অধিক প্রশংসিত এবং সম্মানিত। মুখস্থ করেন, নিশ্চয় আপনি অধিক প্রশংসিত, নিশ্চয় আপনি অধিক প্রশংসিত। খুব খেয়াল করেন, নিশ্চয় আপনি অধিক প্রশংসিত এবং সম্মানিত। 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 মাশাআল্লাহ। যার আরবি হচ্ছে ইন্নাকা হামিদুম মাজিদ। আমার সাথে পাঁচ ছয় বার বলেন, ইন্নাকা হামিদুম মাজিদ, ইন্নাকা হামিদুম মাজিদ, ইন্নাকা হামিদুম মাজিদ, ইন্নাকা হামিদুম মাজিদ। বলেন ইন্নাকা হামিদুম মাজিদ। আমি যেভাবে বলছি ঠিক সেভাবে উচ্চারণ করার চেষ্টা করতে হবে। হ্যাঁ, ইন্নাকা হামিদুম মাজিদ। কিছু স্টুডেন্ট আছে যারা মনে করেন আমার তো এটা মুখস্থ রয়েছে, তো আমার এত বেশিবার বলার দরকার নেই। না, আপনার মুখস্থ থাকলেও দেখা গেল আপনার কিছু হরফে ত্রুটি থাকতে পারে, কিছু টান গুণায় সমস্যা থাকতে পারে। এজন্য আমি যেভাবে বলছি আপনাকে ঠিক সেভাবে উচ্চারণ করতে হবে। এভাবে চেষ্টা করলে ইনশাআল্লাহ সহি হয়ে যাবে। ঠিক আছে? ইন্নাকা হামিদুম মাজিদ, ইন্নাকা হামিদুম মাজিদ, ইন্নাকা হামিদুম মাজিদ। নিশ্চয় আপনি অধিক প্রশংসিত এবং সম্মানিত। নিশ্চয়ই আপনি অধিক প্রশংসিত এবং সম্মানিত। নিশ্চয়ই আপনি অধিক প্রশংসিত এবং সম্মানিত। নিশ্চয়ই আপনি অধিক প্রশংসিত এবং সম্মানিত।
তাহলে দুরুদের প্রথম অংশের অর্থ এই দাঁড়ালো যে হে আল্লাহ, আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার পরিবারের উপর রহমত বর্ষণ করেন, ঠিক যেভাবে রহমত বর্ষণ করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পরিবারের উপর। নিশ্চয় আপনি অধিক প্রশংসিত এবং সম্মানিত। ঠিক আছে, নিশ্চয় আপনি অধিক প্রশংসিত এবং সম্মানিত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এতটুকু খুব গুরুত্ব সহকারে আমাদের মুখস্থ করতে হবে ইনশাআল্লাহ। দুরুদের প্রথম অংশ যদি আপনার মুখস্থ হয়ে যায় এবং অর্থ মুখস্থ হয়ে যায়, দুরুদের দ্বিতীয় অংশ আপনার মুখস্থ হয়ে গেছে ধরে নিতে পারেন। কারণ নিচের অংশে হচ্ছে আল্লাহুম্মা বারিক আলা, আর বাকি উপরে যা ছিল নিচেও ঠিক সেটাই আছে। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বারিক মানে হচ্ছে বরকত, বারিক মানে কি বলেন? বরকত। আর সল্লাইতা মানে রহমত বর্ষণ করা, ঠিক আছে? তো এখানে শুধু বারিক আর সল্লাইতা এই দুটোর পার্থক্য, আর বাকি সব কথা এক। তাহলে অর্থ কেমন হয়? হে আল্লাহ, আপনি বরকত নাজিল করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার পরিবারের উপর, ঠিক যেভাবে আপনি বরকত নাজিল করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পরিবারের উপর। নিশ্চয় আপনি প্রশংসিত এবং সম্মানিত, নিশ্চয় আপনি প্রশংসিত এবং সম্মানিত। লাস্টের এতটুকু একটু ভালো করে মনে রাখতে হবে, নিশ্চয় আপনি প্রশংসিত এবং সম্মানিত। তো আসেন তারপরে আমরা দুই চারবার বলি যাতে আমাদের মুখস্থ হয়ে যায়। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ, বলেন আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। হে আল্লাহ, বরকত নাজিল করুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার পরিবারের উপর। কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম, যেভাবে বরকত নাজিল করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পরিবারের উপর। ইন্নাকা হামিদুম মাজিদ, নিশ্চয় আপনি অধিক প্রশংসিত এবং সম্মানিত। এবার তাহলে পুরো দুরূদটা পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হে আল্লাহ, আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার পরিবারের উপর রহমত বর্ষণ করেন, ঠিক যেভাবে ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পরিবারের উপর রহমত বর্ষণ করেছিলেন। নিশ্চয়ই আপনি প্রশংসিত এবং সম্মানিত। এখন আমরা দুরুদের দ্বিতীয় অংশ বলছি। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হে আল্লাহ, আপনি বরকত নাজিল করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার পরিবারের উপর, ঠিক যেভাবে বরকত নাজিল করেছিলেন কার উপরে? ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পরিবারের উপর। নিশ্চয় আপনি প্রশংসিত এবং সম্মানিত। এতটুকু খুবই সহজ। প্রথম পাঠটা যদি আপনার ভালো করে মুখস্থ হয়ে যায়, দ্বিতীয় পাঠও আপনার মুখস্থ হয়ে গেছে ইনশাআল্লাহ, তাই না? তো এটাই ছিল আজকের ক্লাসের পড়া। সকলে এটা খুব গুরুত্ব সহকারে পড়বেন। এটা হচ্ছে আমরা তাশাহুদের পরে এই দুরূদটি পড়ে থাকি। তো দুরূদটা যদি এখনও ভালোভাবে মুখস্থ না হয়ে থাকে তাহলে করণীয় কি, ভিডিওটা আরও দুই একবার দেখা এবং আমাদের গ্রুপের মধ্যেও এই পিডিএফ শিটটা পাঠিয়ে দিব, সেখান থেকে দেখেও আপনি মুখস্থ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকের ক্লাসটা এ পর্যন্তই ছিল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ তাআলার কাছে আমি এই দোয়াই করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।